এখন খুব ট্রেন্ডিং এ চলছে মা, জানো সবাই কি সুন্দর রোদের তাপে ডিম ভাজছে, কেউ মাছ ভাজছে। তো আমিও ভাবছি আজকে একবার ট্রাই করবো, বুঝলে? তুমি খাবে ডিম ভাজা রোদের তাপে?
নিয়ে আয় ভেজে।
তো আমিও আজকে ভাবছি ট্রাই করবো, তো দেখি আজকে হয় নাকি। রোদের যা তাপ, হওয়া তো উচিত। তো মা বলছি যে ইয়েটা কোথায়, চাটুটা কোথায়? একটুখানি চাটুটা দাও তেল লাগিয়ে, তাহলে আমি গিয়ে দেখি ছাদে।
এনে যা চাটু, ওই ডিম ভাজার সঙ্গে সঙ্গে তুইও ভাজা হয়ে যাবি।
তো এখন যাচ্ছি এটা নিয়ে, একটু না তেল মাখিয়ে এনেছি, তো দেখি হয় নাকি, সবাই তো করছে, তো আমি একবার ট্রাই করে দেখি। যা রোদের তাপ হবে মনে হচ্ছে, বাপরে সত্যি মা ঠিকই বলেছে, এর সাথে সাথে আমিও ভাজা না হয়ে যাই। মাথার উপরে সূর্য, আর এইটা আমি কিছুক্ষণ রাখি, দিয়ে এটা ভালোভাবে গরম হোক। এটা এখানে হচ্ছে, আর আমি একটু অপেক্ষা করছি ছাতা নিয়ে। আমার মনে হচ্ছে আমার হাতেতেই এই ডিমটা সেদ্ধ হয়ে যাবে, এত গরম। এটা অনেকক্ষণ ধরে হয়েছে রোদে দেওয়া প্রায়। এবারে দেখি ডিমটা ফাটি হয় নাকি। প্রায় দু ঘন্টা পর এরকম হয়েছে। তো এতক্ষণ রোদে অপেক্ষা করার পর এইটুক হলো। সেই দু ঘন্টা ধরে আমি এটা নিয়ে বসে রয়েছি, এই পর্যায়ে এসেছে। তো এটা কিছুতেই হচ্ছে না, সে আমার গ্যাসে করেই খেতে হবে। তো আমি বলবো বাড়িতে তোমরা অবশ্যই এটা ট্রাই করবে না, কারণ হলো গিয়ে এইটা হয় না, সম্ভব না। ওমা দেখো রোদের তাপে ডিম ভাজা হয়ে গেছে আমার, খাবে নাকি একটু? হ্যাঁ
তুই খা।
এইটা সেই হয়নি, এইরকম অর্ধেক, এটা সেই গ্যাসেই ভাজতে হবে। তাহলে যে ভিডিওগুলো দেখলাম আমরা, এগুলো কি ফেক? তাহলে
তাহলে কি
আমরা আরো ভাবলাম যে ডিমের ইয়ে কি বলে রোদের তাপে ডিম ভাজা খাবো, সেটা আর আমাদের হলো না।
রোদের রোদ্দুরের তাপে বলে চাল ভাজা, তারপরেই ভাজা।
আমাদের না গো মা, দেখো কতটা কালার এসেছে দেখেছো? এইটা যদি মনে হয় সারাদিন থাকতো তাহলে হতো।
বলে এক কাজ কর, ওটা, হ্যাঁ ওটাই রেখে দিয়ে সন্ধ্যেবেলা এনে খাবি, যা রেখে দিয়ে সাথে।
তো শেষমেশ আমার এটা গ্যাসেই ভাজতে হলো। রোদের তাপে তো আর খেতে পারলে না, এমনি গ্যাসের তাপে খাও কেন,
রোদ্দুরের তাপে যদি হতো রান্না, তাহলে লোকের এত পয়সা খরচা করে গ্যাস কিনতো না।
সত্যি কথা তাই না?
হ্যাঁ হুম, খেতে পারলাম না, নুন পোড়া।
হুম, বোঝা যাচ্ছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় একটা কমেন্টে জানাবে। আর কিন্তু মোটেও হয় না রোদের তাপে,
হম রোদের তাপে মানুষ মানুষ খুব পেয়ে যায়, কিন্তু রান্না হবে না।
নুন নুনটা বেশি হয়ে গেছে, তাহলে মানুষ একটা গ্যাস নিত না বাড়িতে দাঁড়িয়ে।